আপনারা শুনছেন প্রতাপগড়ের বৌরানী এপিসোড 20। শয়তানের সন্তান, নরকের রাজপুত্র জন্ম নিল। সেই রাতের অশান্ত পৃথিবীর বুক চিরে অভিশাপের মতো নেমে এলো বিদ্যুৎ রাশি। মোহ মোহ বজ্রপাত, মনে হলো বিশ্বচরাচর রসাতলে যাচ্ছে। হিংস্র হায়নার দল সমস্বরে চিৎকার করতে লাগলো। রাত জাগা পাখির দল বিভ্রান্ত হয়ে আকাশে পাক খেতে লাগলো। তাদের কর্কশ কলতান কানে তালা লাগিয়ে দেয়। কিন্তু সেসব ছাপিয়েও একটা ক্রুদ্ধ গর্জন দিকবিদিকে ব্যাপ্ত হলো। সে ওই সদ্যজাতর কান্না। তবে তাকে কান্না না বলে জয়সূচক উচ্ছ্বাস ধ্বনি বলাই বেশি ভালো। তাকে পৃথিবীতে আনতে গিয়ে ওই 3 মাসে যত নরবলি হয়েছিল, তার অন্তিমতম ছিল তার নিজের গর্ভধারিণী মা। ওকে পৃথিবীতে আনবার বিনিময়ে গিন্নিমাকেও নিজের প্রাণের বলি চড়াতে হলো বৌরানী। একটা বাচ্চার মুখ দেখার স্বপ্ন নিয়ে যে মানুষটা গোটা মানব সমাজের অস্তিত্বকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছিল, নিজের সেই স্বপ্নের খুব কাছে এসেও আর তা পূরণ হতে সে দেখতেই পেল না। নিজের শেষ রক্তবিন্দু দিয়েও ওই শয়তানের আত্মজকে পরিপুষ্ট করে যেতে হয়েছিল গিন্নিমাকে। বাসন্তী থেমে গেল। শেষের দিকে ওর কণ্ঠ কেঁপে উঠেছিল, চোখে নেমেছিল জলের ধারা। আমারও হৃদয় এক অজ্ঞাত বেদনায় ভারী হয়ে ওঠে। দু চোখে কোণে সূক্ষ্ম জলধারায় ভিজে ওঠে। হয়তো সেই নারীকে আমি চোখে দেখিনি, কিন্তু একটা সন্তানের প্রাপ্তির জন্য তার যে এই জগৎ ও জীবনের প্রতিকূলে গিয়ে জীবনযাপন লড়াই, তার গুরুত্ব নিজে একজন নারী হয়ে খুব ভালোভাবেই উপলব্ধি করতে পারলাম।
বেশ কিছুক্ষণ চুপচাপ সময় কেটে গেল। পড়ন্ত বিকেলের হালকা আলো বদ্ধ জানালার ফাঁক ফোকর দিয়ে ঘরে এসে পড়তে লাগলো। বাসন্তী অতীতের স্মৃতি সমুদ্রের থেকে ভেসে উঠল যেন। ওর কণ্ঠ বহু দূর হতে আবার ভেসে এলো। গিন্নিমায়ের শরীরের সাথে যুক্ত নাড়ি ছিঁড়ে শয়তান নিজের আত্মজকে দুহাতে তুলে নিল। তার ওই বীভৎস মুখবয়বের প্রতিটি পেশিতে এক যুদ্ধজয়ের আত্মতুষ্টির হাসি ছড়িয়ে পড়ল। পিশাচিনী নয়নতারা ভূমিতে শুয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম জানিয়ে নিজের উপাস্যের জয়ধ্বনি দিতে লাগলো। এক নরকীয় কটু গন্ধে বাতাস ভারী হয়ে ওঠে। জ্বলন্ত যজ্ঞাগ্নির থেকে বিকৃত চেহারার ভয়ঙ্কর দর্শন প্রেতেরা বেরিয়ে আসতে থাকে। তাদের জ্বলন্ত চোখের দৃষ্টি মানুষের আত্মাকে শিহরিত করে তুলতে পারে। এদের সাথেই বেরিয়ে আসতে থাকে শয়তানের সৈন্য, পৃথিবীতে শয়তানের আধিপত্য কায়েম করতে। তাদের অবয়ব ও চেহারা ঠিক শয়তানের মতো হলেও তারা আকারে অনেক ছোট। ঘরের পরিবেশ নিমেষে বদলে গিয়ে সাক্ষাৎ সপ্তম নরকের বীভৎসতায় পরিণত হয়। মৃত আত্মাদের আর্তনাদে এই বাড়ি পরিপূর্ণ হয়ে ওঠে। আমার মনে হয় আমি আর মর্তলোকে নেই, আমিও ওই প্রেতেদের মতোই জীবিত নরকে পৌঁছে গেছি। আশার শেষ আলোটাও যখন নিভতে নিভতে শেষ হয়ে আসছিল, ঠিক তখন জয় জগদম্বে ধ্বনিতে আকাশ বাতাস কাঁপিয়ে তুলে এক গেরুয়া বসন পরিহিত জটা জুটোধারী পুরুষ মূর্তির আগমন হয় এই বাড়িতে। তার হাতে একটা কমণ্ডল, তার চোখ মুখ ও দেহ থেকে নির্গত হচ্ছে এক স্বর্গীয় আভা। সে আমাদের জমিদার মশাই, এই বাড়ির এই অঞ্চলের মালিক। মানুষটাকে ইতিমধ্যে সকলে দেবতা জ্ঞানে পূজা করেছে, কিন্তু সেদিন যেন তাকে দেখে মনে হচ্ছিল তিনি সত্যিই কোনো দৈব সত্তা। তার প্রতি পদক্ষেপে বাড়ির মলিনতা দূর হয়ে যাচ্ছিল।
তার মুখের জয় জগদম্বের ধ্বনিতে এই বাড়ি কেঁপে উঠেছিল। এতক্ষণ ধরে যজ্ঞের আগুন হতে যে মূর্তিমান প্রেতেরা বেরিয়েছিল, জমিদার বাবুর দেহ হতে নির্গত তেজে তারা মুহূর্তে ভস্মীভূত হয়ে গেল। অঘোরিনী নয়নতারাকে অনায়াসে মন্ত্র বলে বেঁধে ফেললেন তিনি। মানবরূপী ওই মহাপুরুষের তেজে শয়তান পর্যন্ত ভীত হল। নিজের সর্বশক্তি দিয়ে চাইলেও প্রতিরোধ করে তুলতে, কিন্তু জমিদার মশাই তার আগেই হাতে ধরা কুমণ্ডল থেকে পবিত্র জল নিয়ে বৈদিক মন্ত্রোচ্চারণ করতে করতে ছিটিয়ে দিতে লাগলেন সর্বত্র। আমি জানি না সেই মন্ত্রে কি শক্তি ছিল, কিন্তু বৌরানী জানো, চোখের সামনে দেখলাম শয়তানের দেহ একটু একটু করে প্রস্তরীভূত হচ্ছে। নিজের বিশাল দেহ নিয়ে পালাবার চেষ্টা করলো, কিন্তু জমিদার মশাই ওর পিছু ছাড়লেন না। কোণের ওই কলঘরের ভিতর নরকের দ্বার উদ্ঘাটন হলো। শয়তান তাতে প্রবেশ করতে গেল, কিন্তু তার আগেই মন্ত্র পবিত্র জল তার বৈদিক স্তোত্রের নিদান ওর ওপর আছড়ে পড়ল। শয়তান ওখানেই পাথরের মূর্তি ধারণ করল। জগৎ যে অন্ধকারে নিমজ্জিত হচ্ছিল তার থেকে কিছুটা হলেও নিষ্কৃতি পেল। কিন্তু কাজ তখনও বাকি ছিল অনেক। শয়তান শেষ হলেও তার বীজ তো বপন হয়েই গিয়েছিল, তার বিনাশও জরুরি। কিন্তু মানব শরীরে এত শক্তি যে নেই বৌরানী। জমিদার মশাইয়ের সাধনালব্ধ শক্তি সীমিত ছিল, আর তা শয়তানকে অবরুদ্ধ করতেই সমাপ্ত হতে চলেছে। পরিস্থিতি তখন এতটাই জটিল হয়ে উঠেছিল যে জমিদার মশাইকে নিজের সবটুকু শক্তির বিনিময়ে ওই শয়তানের ঔরসজাতকে ধ্বংস করতে হতো। জমিদার মশাই হয়তো তেমনটাই করতেন, কিন্তু ভাগ্যের কি নিষ্ঠুর খেলা ছিল যে ওই অর্ধমানব অর্ধ পশুর আকৃতিলব্ধ বিকৃত শিশুকে দেখেও জমিদার মশাইয়ের মনে স্নেহ জাগরিত হলো।
হয়তো নিজের সহধর্মিণীর প্রতি ভালোবাসার কারণে, বা হয়তো স্ত্রীর শেষ ভালোবাসার সম্মানার্থে তিনি ওই সদ্যজাতাকে হত্যা করলেন না, বরং নিজের সব শক্তি দিয়ে ওই শিশুকে সম্পূর্ণ মানব রূপ দান করলেন। হয়তো এখানেই শয়তানের সাথে মানুষের পার্থক্য, এখানেই মানবতার জয়, জয় সত্যের। কিন্তু এত কিছুর পরেও তার ভেতরের হিংস্র ভয়াবহতাকে সম্পূর্ণ বিনাশ তিনি করতে পারলেন না। ইতিমধ্যে নয়নতারা নিজের পিশাচ শক্তিকে পুনর্জাগরিত করে জমিদার মশাইকে আক্রমণ করলেন। নিজের সর্বশক্তি হারিয়ে তিনি তখন ক্লান্ত, পরিশ্রান্ত। এর ওপরে নয়নতারার ওই ভয়াবহ আঘাত আর পারলেন না সহ্য করতে। নিজের সহোদরার হাতে তাকে অকাল মৃত্যু পেতে হলো। কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে তিনি মন্ত্র বলে এই বাড়িকে বেঁধে ফেললেন, বেঁধে দিলেন নয়নতারাকেও। তাই এরপর থেকে আর কোনো দিন নয়নতারা পারেনি এই বাড়ির চার দেওয়ালের খাঁচা হতে মুক্ত হতে। এই কারণেই স্বইচ্ছায় এই বাড়িতে প্রবেশ না করলে কেউ এর চৌহদ্দির মধ্যে আসতে পারে না। তবে তার ওই শক্তি শয়তানের জাতকের ওপর কাজ করেনি। সে নিজের শক্তিতে বলীয়ান, নিজের ষোড়শ বর্ষে পদার্পণ করতে করতেই নিজের অন্তর্নিহিত শক্তির সাথে তার পরিচয় হয় আর শুরু হয় এক ভয়ঙ্কর যাত্রা, নিজেকে, নিজের বংশগৌরবকে পৃথিবীর প্রতিষ্ঠা করার।